জলিল টেইলর্স, জলিল টেইলর্স এখানে প্যান্ট, শার্ট, পায়জামা, কাবলি, ফতুয়া, সালোয়ার, কামিজ, বোরকা সহ মেয়েদের পোশাক তৈরির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান জলিল টেইলর্স। দীর্ঘদিন ধরে সুনামের সাথে মিরপুর এক নং সেকশন মুক্তিযোদ্ধা মার্কেটের ঠিক চতুর্থ তলায়, দোকান নং তেইশ, মুক্তিযোদ্ধা সুপার মার্কেট, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। প্রতিষ্ঠানটির phone number zero one seven five seven triple eight four six three. Proprietor Mohammad Abdul Jalil. Jalil tailors দীর্ঘদিন ধরে সুনামের সাথে ladies and gents ladies and gents পোশাক তৈরিতে এক ধাপ এগিয়ে আছে। আপনার মনের মতো ডিজাইনের পোশাক তৈরি করতে এখনই চলে আসুন জলিল টেইলর্স অ্যান্ড ফ্যাব্রিক্স। জলিল টেলার্সে আপনি দ্রুত ডেলিভারি সুযোগ পাচ্ছেন এবং সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকে লেডিস অ্যান্ড জেন্টস। এখানে প্যান্ট, শার্ট, পায়জামা, কাবলি, ফতুয়া, সালোয়ার কামিজ, বোরকা সহ যে কোনো ডিজাইনের পোশাক তৈরির নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান জলিল টেইলর্স। জলিল টেলার্সে আপনি টোয়েন্টি ফোর আওয়ার্স টাইম এর মধ্যেই পাচ্ছেন ডেলিভারি এবং নিখুঁত পরিপূর্ণ একটি পোশাক তৈরিতে এক ধাপ এগিয়ে জলিল টেইলর্স। আব্দুল জলিল মাস্টার পরিচালিত এই জলিল টেইলর্স মিরপুর এক নং সেকশন মুক্তিযোদ্ধা মার্কেটের চতুর্থ তলায়, দোকান নং তেইশ, মুক্তিযোদ্ধা সুপার মার্কেট চতুর্থ তলায়, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। আব্দুল জলিল সুদক্ষ কারিগর দ্বারা পরিচালনা করে আসছেন দীর্ঘদিন ধরে।
আসসালামু আলাইকুম। একটু জানতে চাই, এই যে আপনি দীর্ঘদিন ধরে অত্র মিরপুর এক নাম্বার মুক্তিযোদ্ধা মার্কেটে মার্কেটের চতুর্থ তলায় আপনি আপনার দোকানটা আমরা পেলাম, তো একটু আমার দিকে তাকান।
জলিল টেলার্স আপনার রুচিশীল আধুনিক ডিজাইনের পোশাক তৈরিতে এক ধাপ এগিয়ে। আব্দুল জলিলের সুদক্ষ কারিগরি স্টাইলে ফ্যাশন তৈরিতে জলিল টেইলর্স এক ধাপ এগিয়ে। চলে আসুন, আপনার সাধ্যের মধ্যেই মজুরি আছে, চলে আসুন আপনি আপনার রুচিশীল পোশাকটি তৈরি করতে। ঠিকানা আবারও বলছি, জলিল টেইলর্স, দোকান নং তেইশ, মুক্তিযোদ্ধা সুপার মার্কেট, চতুর্থ তলা, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। Phone zero one seven five seven triple eight four six three. Proprietor Abdul Jalil. আপনার অনলাইন সুযোগ আছে, ফোন করে আপনি যোগাযোগ করেও আসতে পারেন এবং প্রয়োজনীয় ডেলিভারি
আসসালামু আলাইকুম। একটু জানতে চাই, এই যে আপনি দীর্ঘদিন ধরে অত্র মিরপুর এক নাম্বার মুক্তিযোদ্ধা মার্কেটে মার্কেটের চতুর্থ তলায় আপনি আপনার দোকানটা আমরা পেলাম, তো একটু আমার দিকে তাকান প্লিজ।
দিয়ে আসা হবে, home delivery charge free. জলিল tailors আপনার দীর্ঘদিনের এক পোশাক নির্মাণে আধুনিকতার ছোঁয়া জলিল টেইলর্স।
তো
জলিল টেইলর্সে আপনি সুদক্ষ কারিগর দ্বারা যে কোনো পোশাক তৈরি করতে আসতে পারেন। জলিল টেইলর্স পাঞ্জাবি, প্যান্ট, শার্ট এবং বোরকা সহ লেডিস আইটেম যে কোনো ডিজাইনের পোশাক তৈরিতে আপনি চলে আসতে পারেন। সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয় জলিল টেইলর্সের প্রতিটা পোশাক। দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে আধুনিকতার ছোঁয়ায় জলিল টেইলর্স এখন এক ধাপ এগিয়ে। জলিল টেইলর্স আপনার বর্তমান হাতের নাগালে মিরপুর এক নং সেকশন মুক্তিযোদ্ধা মার্কেটে চতুর্থ তলায় আপনি যে কোনো ডিজাইনের পোশাক তৈরিতে চলে আসুন।
আসসালামু আলাইকুম। একটু জানতে চাই, এই যে আপনি দীর্ঘদিন ধরে অত্র মিরপুর এক নাম্বার মুক্তিযোদ্ধা মার্কেটে মার্কেটের চতুর্থ তলায় আপনি আপনার দোকানটা।
আপনার একটি সাধ্যের মধ্যে জলিল টেইলর্স যে কোনো ডিজাইনের পোশাক তৈরিতে এক ধাপ এগিয়ে। মোহাম্মদ আব্দুল জলিল মাস্টার সুদক্ষ কারিগর দ্বারা ও তার সুদক্ষ চিন্তা চেতনায় আধুনিকতার ছোঁয়ায় জলিল টেইলর্স পরিচালনা করে আসছেন দীর্ঘদিন ধরে। All style tailors, all style ডিজাইনের একটি টেইলার্স জলিল টেইলর্স। জলিল টেইলর্সে সুদক্ষ কারিগর দ্বারা, সুদক্ষ মাস্টার দ্বারা পরিচালিত হয়ে আসছে। আপনার দীর্ঘদিনের এক অভিজ্ঞতার আলোকিত এই জলিল টেইলর্স আপনি আপনার সাধ্যের মধ্যে মজুরি দিয়ে লেডিস এন্ড জেন্টস পোশাক তৈরিতে চলে আসতে পারেন।
আসসালামু আলাইকুম। অত্র মিরপুর এক নাম্বার মুক্তিযোদ্ধা মার্কেটে মার্কেটের চতুর্থ তলায় আপনি আপনার দোকানটা আমরা পেলাম। তো একটু আমার দিকে তাকান প্লিজ।
ধন্যবাদ আপনাকে।
তো একটু।